সামনে যে চায়ের দোকান, চা খেয়েছো, ওখানে চা খেতে খেতে একটা চোখ মানে কেড়ে নেওয়ার মতন দৃশ্য। দেখো খিদে আজকের ডেটে সবার থাকে, তাই না? এমন অনেক আছে, বাচ্চা আছে, বাচ্চা বলতে আজ হয়তো মানুষের না, কিন্তু মানুষের থেকে বেশি ভরসা করতে পারো চোখ বন্ধ করে সেই বাচ্চাটা।
এই ড্রেন থেকে জল খাচ্ছে।
কিছুক্ষণ আগে একটা দৃশ্য দেখলাম যেখানে মানুষজন খাচ্ছে আর ও চাই চেয়ে আছে তাদের মুখের দিকে, যদি একটু খাবার সে পায়, কারণ তারও বাচ্চা আছে। ঠিক আছে, তো চলো, জানি না আমি কতটা পারবো, বাট চেষ্টা করবো। সত্যি দৃশ্যটা দেখে না একটু ভাবুক হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি এবং দেখাই যেরকম আমাদের আশেপাশে অনেক বাচ্চা আছে, কত ভালো হয় যদি তাদের একটু খাবার দাবারের ব্যবস্থা।
বিষয় হচ্ছে ও এখনো খাচ্ছে, আর দেখি মাসিমার কাছে সবকিছু বন্ধ হয়ে গেছে। আচ্ছা মাসিমা, রুটি ফুটি কিছু হবে, বানিয়ে দিতে পারবা? হবে না। রে তোর বাচ্চা আছে না? ওর বাচ্চা আছে। এবার হচ্ছে ও কিন্তু এখন বিস্কুট খাচ্ছে। এই দোকানে কিছু ছিল না, তাই বিস্কুট দেওয়া হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে ট্রেন ধরতে হবে।
চলো ট্রেনটা ধরা যাক।